চাঁচল স্বর্ণ ব্যবসায়ী সমিতির দ্বিতীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার বিকেলে। এদিন মালদা জেলার চাঁচল এলাকায় একটি লজের সভাকক্ষে বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির জেলা সভাপতি মদন গুপ্ত, সহ সভাপতি প্রশান্ত কর্মকার, সম্পাদক উজ্জ্বল সরকার, যুগ্ম সম্পাদক উত্তম কর্মকার, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, চাঁচল স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি পার্থ মজুমদার, উৎপল তালুকদার সহ অন্যান্য ব্যবসায়ীরা। বিগত দিনে মালদা জেলার বিভিন্ন এলাকায় সোনার দোকানে ডাকাতি বা চুরির ঘটনা ঘটেছিল। সেই সমস্ত ঘটনার তদন্ত করে চুরি যাওয়া সোনা ও চাঁদের অলংকার উদ্ধারের দাবি, সাধারণ মানুষের কাছ থেকে সোনার অলংকার কেনার ঘটনায় স্বর্ণ ব্যবসায়ীদের অযথা হেনস্থা বন্ধের দাবি, পুলিশ ও ব্যবসায়ীদের মধ্যে আলোচনার ভিত্তিতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা, জিএসটি সংক্রান্ত আলোচনা সহ স্বর্ণ ব্যবসায়ীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন স্বর্ণ ব্যবসায়ীরা।
চাঁচল এবং মালদার বঙ্গীয়
সোনা হারিয়ে যায় বা চুরি হয়, তো সেটা তো আমাদের তদন্ত করতেই হয়, তাকে তো জাস্টিস দিতে হবে। তো সে যখন আমি সেই লোকটাকে ধরছি, যে ধরে নিয়েছে আর কি, সে অ্যাডমিট করছে যে আমি অমুক দোকানে বিক্রি করেছি, সেক্ষেত্রে আমাদের রিকভারি করা ছাড়া তো কোনো স্কোপ নেই এটাতে। তো সেটা যেটা আমাদের উজ্জ্বলবাবু বললেন যে এটাও ঠিক যে উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তাকে যদি আমরা হঠাৎ করে ধরে নিয়ে আসি সেটা খারাপ লাগে বা একটা বার্তা খারাপ পৌঁছায়, বা সে ভদ্র ফ্যামিলি, তো ফ্যামিলির কাছে সোশ্যাল মিডিয়ার যুগ, সেটা বিভিন্নভাবে দেখানো হয়, মিডিয়াও আরও বেশি বাড়িয়ে দেখে, সত্যি এটা অস্বস্তিকর। তো সেই কথাটা আমাদের তরফ থেকেও কিছু ভুল ছিল এর আগে, বিশেষ করে আমাদের ঢাকা জুয়েলারি ডাকাতি কেসের আগে আমাদের কিছু কিছু অফিসার ছিল তারা এরকমভাবে করছিল, সেটা আমরা বুঝতে পেরেছি, পরবর্তীকালে আমরা সংশোধন করেছি। এবং এখন যেটা হচ্ছে, যদি সেরকম ইনফরমেশন পাই আমরা কিন্তু আপনাদের সঙ্গে আগে কথা বলি। রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, মালতীপুরের একজন ব্যবসায়ী, তিনি কোনো এরকম অবৈধ সোনা কিনেছিলেন। আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আমি চেম্বার অফ কমার্সের সেক্রেটারি সুদীপ্তবাবুকে আমি বলেছি যে এরকম একটা ব্যাপার আমরা পাচ্ছি, আপনাদের নলেজে দিলাম। তখন উনি বললেন না ঠিক আছে, আপনি দেখে নিন, যদি আইন অনুযায়ী তিনি দোষী হন তাহলে আপনারা ব্যবস্থা নিতে পারেন।
সহযোগিতায়।
Malda Today.